একটা মানে যে পায়তারা করতেছে, চিন্তা ভাবনা করতেছে, তা আমরা হুঙ্কার দিয়ে করতে চাই এমন।
তবে লক্ষ্মীপুরের মাটিতে খুনিদের পুনর্বাসন হবে না ইনশাআল্লাহ। প্রয়োজনে আমরা আবারও জীবন দিব, আবারও রক্ত দিব। অতএব আর বিশেষ করে আমার থেকে পৌরসভাবাসী যারা আছেন, আশপাশের মানুষ আপনারা যারা আছেন, যাদের কানে এই আওয়াজটা যাচ্ছে, আপনারা তো সচক্ষে দেখেছেন, আপনারা খুনি টিপুর নির্যাতনে ভুক্তভোগী, আপনাদের পাশে কিভাবে এখানে কার্যক্রম হইতে পারে? শুরু করে শহীদ কাউসার থেকে শুরু করে আমার যতজন ভাই এই 24-এর গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে, সকল হত্যাকাণ্ডের অতি দ্রুত বিচার করুন। আমরা ইউনূস সরকারকে উপর গতিতে বসেছেন, আপনাদের প্রধান কাজ হচ্ছে এই শহীদদের হত্যাকাণ্ডের বিচার করা, এই বিচার করা।
লক্ষ্মীপুর সাবেক মেয়র আবু তাহেরের বাড়িতে সংস্কার ও দোকান মার্কেট চালু না করার প্রতিবাদে মানববন্ধন করেছেন সাধারণ ছাত্র সমাজ। এ সময় ছাত্ররা বলেন, জুলাই বিপ্লব 4 আগস্টে এই বাড়ির ছাদ থেকে টিপুর নেতৃত্বে সাধারণ ছাত্রদের উপর নির্বিচারে গুলি চালিয়ে 60 জন ছাত্রকে নির্মমভাবে হত্যা করা হয়। 200 জনকে গুলি করে আহত করেন সদর উপজেলার চেয়ারম্যান সালাউদ্দিন টিপু। এ সময় উপস্থিত বক্তব্য রাখেন ইসমাইল হোসেন রাসেল, মোহাম্মদ পারভেজ হোসাইন, আব্দুর রহিম, আসাদ বেলায়েত পাটোয়ারি, বাজিদ হোসেন, ইব্রাহিম খলিল, শহীদ কাউসার হোসেনের বিজয়ের ভাই বিপুল সহ।
আপনারা নিশ্চয় অবগত আছেন, স্বাধীনতার এই 90 দিনে এসে শহীদদের রক্ত এখনো মুছে নাই, সেই জায়গায় এসে তারা আবার তাদের স্থায়ী বাসিন্দাকে পুনরাবির্ভাব করতে চাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, খুনিরা কখনো স্থায়ীভাবে আবার লক্ষ্মীপুরে বসবাস করতে পারবে না, তারা খুনি হিসাবেই থাকতে হবে। এই বলে আমরা স্পষ্ট ভাষায় বলছি এবং আমরা প্রশাসনের লোকদেরকেও জানাবো যে এই বাসাকে পূর্ণ সংস্কারের জন্য স্থায়ীভাবে নিষিদ্ধ করা হোক। এই বাসাকে কখনো যেন পুনঃসংস্কারের কাজ না করা হয় এবং ব্যবসায়ী ভাইদেরকে তাদের অধিকার দিয়ে এই করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
প্রশাসনের কাছে দাবি জানাবো, এটাকে সিলগালা করে রাখা হোক। আমাদের ভাইদের সুষ্ঠু বিচার পাওয়া পর্যন্ত, খুনিদের বিচার হওয়া পর্যন্ত এই ভবনগুলো সিলগালা থাকবে। এরপরে আইনি প্রক্রিয়ায় যদি অন্য কোনো ব্যক্তি এটার মালিকানা হয়ে থাকে, মালিক হয়ে থাকে, তাদেরকে আইনি প্রক্রিয়ায় নিতে হবে। কিন্তু
জুলাইয়ের 4 তারিখে এই ভবন থেকে আমাদের ভাইদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। এই ভবনের আমরা যতটুকু জানি যে এই ভবন এবং সামনের ভবন দুইটা ভবনের মালিক টিপু, কিন্তু এখন বিভিন্ন টিপু তার ছত্রছায়ায় বিভিন্ন লোকদের দিয়ে সে এই ভবনগুলো দখল করার চেষ্টা করছে এবং সে এইখান থেকে অর্থ উপার্জন করে আরাম আয়েশি জিন্দেগি যাপন করার চেষ্টা করছে।